বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এক মহান দিন, যেখানে আজকে আমরা আমাদের ক্লাবের অন্যতম একজন সদস্য পারভীন আক্তার চৌধুরী ইউনিয়ন পরিষদের মেম্বার হিসেবে পুরো বাংলাদেশে স্বর্ণপদক পেয়েছেন। ওনার সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে আমাদের চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আবু জাফর চৌধুরী। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পারভীন আক্তার চৌধুরীর সুযোগ গর্বিত বাবা বীর মুক্তিযোদ্ধা আহমদ নবী কমান্ডার। এর মধ্যে উপস্থিত আছেন আমাদের ন্যাশনাল সেক্রেটারি, যিনি পুরো বাংলাদেশ অ্যাপেক্সের দুর্দান্ত গতিতে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমাদের আরেক মুক্তিযোদ্ধার সন্তান, গতবার মাদার তেরেসা অ্যাওয়ার্ড প্রাপ্ত আমাদের এই ভাই সুফি মনি ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি লিয়াকত আলী এবং আমাদের ক্লাব পরিচালক বৃন্দ। আসসালামু আলাইকুম। আমি দু একটা কথা বলবো, সেটা হলো apex club of বাংলাদেশের 133 নম্বর club apex club of Patiya. এটা 2021 সাল থেকে যাত্রা শুরু করে আজ পর্যন্ত অনেকগুলো নতুন নতুন সৃষ্টিশীল প্রোগ্রাম করেছে, করতে পেরেছে, যাদের একমাত্র কন্ট্রিবিউটরি পার্সন হচ্ছেন আমাদের ক্লাব পরিচালক এবং ক্লাব মেম্বার। এই জন্য আমি ক্লাবের সকল সদস্যদেরকে, পরিচালকদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের সেলফ ফাইন্যান্সে আমাদের ক্লাবের যে সিদ্ধান্তগুলো হয়, যে প্রোগ্রামগুলো শিডিউল করা হয়, ওই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করার জন্য ফাইন্যান্সিয়ালি এবং ফিজিক্যালি দুদিকে সহযোগিতা করে। এই জন্য আজকের অনুষ্ঠান সব, আজকে আমরা কয়েকটা প্রোগ্রাম করেছি। দুপুর থেকে আমরা কোরআন খতম দিয়েছি আমাদের ক্লাব পরিচালকদের, সদস্যদের মা বাবা যারা মৃত্যুবরণ করছে তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য, ইসালে সওয়াবের জন্য, এবং আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদের দোয়ার জন্য, তাদের সুস্থতার জন্য। এবং কোরআন খতমের পর আমরা মিলাদ করেছি। মিলাদের পর আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করেছি। বৃক্ষরোপণ কর্মসূচি শেষ করে আমাদের ইউএনও এবং পটিয়ার ইউএনও এবং আমাদের বীর মুক্তিযোদ্ধা, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান আবু জাফর চৌধুরী সহ আমরা বৃক্ষরোপণ কর্মসূচি শেষ করে আমরা এতিম বাচ্চাদেরকে নিয়ে, হাফেজদেরকে নিয়ে আমরা একটা ফল উৎসব করেছি। যে ফল উৎসবটা আমাদের যারা অতিথি ছিল তারা অত্যন্ত প্রশংসা করেছে যে নতুন একটা সৃষ্টিশীল প্রোগ্রাম আমরা করেছি।
এতিম বাচ্চাদের জন্য, হাফেজদের জন্য। এবং আমরা যে কার্যক্রমগুলো করি, আমাদের অনেক পরিচালকরা বক্তব্যের মধ্যে বলেছেন, আমরা এই কার্যক্রমগুলো আসলে পটিয়াতে একটা রুটিন ওয়ার্ক। আমাদের ক্লাবের প্রত্যেক মাসে দুটা সার্ভিস করতে হয় এবং আমাদের জাতীয় যে দিবসগুলো আছে ওই দিবসগুলো আমাদের অবশ্যই পালন করতে হয়। আমাদের ক্লাবের কোনো পরিচালক, কোনো সদস্যরা যদি কোনো অ্যাওয়ার্ড পায়, কোনো পারিবারিক অর্জন হয়, কোনো সামাজিক অর্জন হয়, কোনো রাষ্ট্রীয় অর্জন হয়, সব কার্যক্রমের জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে সব যারা অভিনন্দন এবং শুভেচ্ছা জানানো হয় এবং তাদের পারিবারিকভাবে যত কার্যক্রমের সফলতা আসে, সব সফলতার জন্য আমরা সবাই মিলে সেলিব্রেশন করি, সবাই মিলে আমরা এই দিনগুলো উদযাপন করি। তা আমরা একই পরিবার হিসেবে থাকতে চাই। আমাদের যে রুটিন ওয়ার্কগুলো আছে, সার্ভিসগুলো আছে, আমরা পুরো পটিয়ার জন্য, পটিয়ার একটু আগে আমাদের সার্ভিস ডিরেক্টর বলেছেন, আমাদের সেবার যতগুলো কার্যক্রম আছে ওই সেবা কার্যক্রমের প্রধান হিসেবে সার্ভিস ডিরেক্টর কাজ করেন। উনি যে কার্যক্রমগুলো পরিকল্পনা নেন ওগুলো আমরা সব পরিচালকরা মিলে, সদস্যরা মিলে বাস্তবায়ন করি। আমি আশা করব আমাদের যে কার্যক্রম আগামীতে সেই কার্যক্রমগুলো সুন্দরভাবে কার্যক্রমগুলো পরিচালনা করতে পারবো। আর এখন পর্যন্ত যেভাবে আপনারা সহায়তা করছেন, আশা করব ভবিষ্যতে আপনারা এভাবে কার্যক্রম পরিচালনা করায় সবসময় সহায়তা করবেন। এই বলে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের apex club of পটিয়ার পক্ষ থেকে, পটিয়াবাসীর পক্ষ থেকে পারভিন আপা শ্রেষ্ঠ মহিলা ইউপি সদস্য নির্বাচিত হওয়ায় পারভিন আপাকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পারভিন আপার উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং ওনার সুযোগ্য গর্বিত বাবার কাছে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে ওনার মেয়েকে উনি ওনার যে চিন্তা চেতনায় ওনাকে মানুষ করতে পেরেছেন এবং যার অবদান হিসেবে উনি পুরো দেশ থেকে অ্যাওয়ার্ড এনে উনি জীবিত থাকতে ওনাকে প্রমাণ করেছেন উনি ওনার পিতার যোগ্য উত্তরসূরি। এবং উনি যে সমাজসেবায় ওনার বাবা রাষ্ট্রের জন্য জীবন উৎসর্গ করতে গেছিলেন, উনি আল্লাহর হেফাজতে, আল্লাহর রহমত উনি ফেরত এসেছেন এবং ওনার মেয়ে সমাজসেবায় গুরুত্বপূর্ণ অবদান রেখে উনি আবারও প্রমাণ করেছেন মুক্তিযোদ্ধার পরিবার এদেশের জন্য যে কাজ সব সময় দেশের জন্য কাজ করে, এটা উনি এই পারভিন আক্তার প্রমাণ করে গেছেন। তা আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ক্লাব পরিচালক সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমরা আশা করব দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত এবং কর্মহীন দারিদ্র্যমুক্ত একটা পটিয়া নির্বাচিত পটিয়া হবে। আমাদের পটিয়া একটা সুশীল সুন্দর সংস্কৃতির খেলাধুলার উর্বর ক্ষেত্র হিসেবে পরিগণিত হবে। আসসালামু আলাইকুম।